এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, Falta রোড। যোগাযোগের মাধ্যম 9434038116, 9830134718।
করানোর চেষ্টা করি আমরা।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে 16তম বর্ষের শুভ উদ্বোধন অনুষ্ঠান।
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, Diamond Harbour, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগের নাম্বার 8145107745 এবং 9732635143 এবং 9734903610।
করোনা ভাইরাসের মধ্যেও শুরু হলো কৃষি ও স্বনির্ভর মেলা। মেলায় আগত দর্শনার্থীদের মাস্ক পরে এবং সামাজিক দূরত্ব বজায় রেখে মেলায় প্রবেশ করার অনুরোধ জানাচ্ছে রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা।
একে একে আমাদের মঞ্চে উপস্থিত প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এবং সম্মানীয়।
Sarisha 246 more সংলগ্ন মাঠে প্রদীপ জ্বালিয়ে মেলার শুভ উদ্বোধন করেন মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন Diamond Harbour 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি মাহবুবুর রহমান গায়েন মহাশয়, দক্ষিণ 24 পরগনা জেলার মৎস্যের কর্মাধ্যক্ষ মইদুল মোল্লা ও মেলা কমিটির কার্যকরী সভাপতি রফিক মোল্লা সহ স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। জানা যায়, এই কৃষি ও স্বনির্ভর মেলা এবারে 16তম বর্ষে পদার্পণ করল। মেলায় মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর দোকান থেকে বেশ কিছু সামগ্রী কেনাকাটা করেন। মেলা চলবে 20 ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত। মেলা শুরুর প্রথম দিন থেকেই ভিড় ছিল চোখে পড়ার মতো। মেলায় পুলিশি নিরাপত্তা ছিল জোরদার। মাস্ক ছাড়া মেলায় প্রবেশ কঠোরভাবেই নিষিদ্ধ ছিল।
সাংসদ অভিষেক ব্যানার্জি এই মেলা সার্বিক সুন্দর হবে।
অনুরোধ করবো আমাদের মেলা কমিটির কার্যকরী সম্পাদক মোহাম্মদ।
সংখ্যালঘু ও মাদ্রাসা উন্নয়ন দপ্তরের।
রাষ্ট্রমন্ত্রী মাননীয় গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়। এই সভায় মাহবুবুর রহমান নাইম, পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ ও পঞ্চায়েত সমিতি এই কথা উপস্থাপন করছি।
দেখুন, করোনা ভাইরাস তো চলছে, সারা পৃথিবীময় চলছে, পশ্চিমবাংলা চলছে। তার মধ্যে তো মানুষদের বাঁচতে হবে, জীবিকা অর্জন করতে হবে। বেঁচে না থাকলে কিছু করার না। সাবধান সতর্কের মধ্যে সামাজিক দূরত্ব রেখে মেলা চলতে হবে। আমরা অনুরোধ করছি জনগণকে। আর এই মেলা জানতে একদিন দুদিন নয়, আমরা করোনা ভাইরাস চলছে বলে আমরা মেলা আগে থেকে পিছিয়ে নিয়ে এসেছি এবং মেলা দেখতে দেখতে প্রায় 16 বছর চললো। এই মেলা হলে কৃষি এবং স্বনির্ভর গোষ্ঠীর দুটি একশো সমন্বয় করলে এখানকার আশপাশের জনগণ, আমার মা বাবা কাকারা, কৃষকরা একটু স্বনির্ভর হতে পারবে, একটু বেচাকেনা করতে পারবে, মনের আনন্দ চলাফেরা করবে। সেই জন্য এই মেলা আয়োজন করছেন, যারা আয়োজন করছেন তাদের আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে মেহবুব রহমান, তিনি প্রতি বছর নিজের কাঁধে দায়িত্ব নিয়ে মেলা করে। মেলা চলবে, বিপদ আপদ তার মধ্যে সুন্দর মানুষকে বাঁচতে হবে, সেই বাঁচার তাগিদে মেলা করা হচ্ছে।
মূলত দাদা, বিভিন্নভাবে মহিলাদের স্বনির্ভর করা সত্ত্বেও দেখা যাচ্ছে বিভিন্ন কাজের দাবি হোক বা বিভিন্ন এতে তাদের বিক্ষোভ করছে বা এ করছে, কি বলবেন?
দেখো ভাই, বাবা যদি 10টা ছেলে জন্ম দেয়, সব ছেলে না করলেও বাবার নামে ছেলেরাই সমালোচনা করে। ঠিক বাংলার মুখ্যমন্ত্রী 10 বছর 34 বছর কিছু করেই যায় না। সন্ত্রাস কি ছিল, উন্নয়ন ছিল না পশ্চিম বাংলায়। তথা বাংলা যুবরাজ, বাংলা আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড আসার পর দেখেছেন তো, আগে তো অনেক সংসদ এসেছিল, অনেক এমপি হচ্ছিল, কোথায় ছিল? 74 বছর দেশ স্বাধীন হওয়ার পর মগরা ডায়মন্ডকে একটু চিন্তা করে না। বাংলা আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার পর ডায়মন্ড উন্নয়ন হয়নি, রাস্তাঘাটে উন্নয়ন হচ্ছে, সবটা উন্নয়ন করা হচ্ছে, তবু কিছু কিছু মধ্যে খামতি থাকে। সে খামতি আছে বলেই আমাদের সরকার, ভারতবর্ষের প্রথম প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দরবারের সরকার, যান সেখানে যা সমস্যা থাকতেই পারে, কিছু কিছু সমস্যা লিপিবদ্ধ করলে আমরা চেষ্টা করছি তাদের সমস্যা মেটাবার জন্য।
কৃষকেরা এই মেলার মাধ্যমে স্বনির্ভর হবে।
অবশ্যই সেখানে ভারতবর্ষের মধ্যে কৃষকরা যেখানে অবহেলিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বিজেপি সরকার সে কৃষকদের স্বাধীনতা কেড়ে নিচ্ছে, তাদের সত্য কেড়ে নিচ্ছে, সেখানে বাংলার মুখ্যমন্ত্রী কৃষকদের পাশে আছে। আর এই ডায়মন্ড সরিষায় আমার মেহবুব রহমান এবং তার মেলা প্রয়োজন আয়োজন করছে, তাদের আমি ধন্যবাদ জানাই। কৃষকরা তবু হাসি মুখে একটু চলতে পারবে, দাঁড়াতে পারবে, সেই জন্য মেলার আয়োজনে অত্যন্ত গুরুত্ব হচ্ছে, গুরুত্ব মানে আছে এবং গুরুত্ব থাকবে। মেলা দুটি আছে, একদিকে কৃষি, একদিকে স্বনির্ভর। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন। আশা করি আমাদের মেলা সুন্দর পরিবেশের মধ্যে চলবে।
নাজির শেখের রিপোর্ট, Amar Bangla, Sarisha.
শহরারহাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। 0% ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number 9647297926। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।